আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হাঁস ভুনা। এর আগেও একটি হাঁস ভুনার রেসিপি আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা চাইলে ওভাবেও রান্না করে খেতে পারেন, আবার এভাবেও খেতে পারেন। তো এই জন্য আমি একটি হাঁস পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া এবং মরিচ গুঁড়া। তারপর এগুলোকে ভালো করে মিক্সড করে নিয়ে এর উপর ছিটিয়ে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এগুলোকে আমি এখন রেস্টে রেখে দিব প্রায় এক ঘন্টার জন্য, যাতে মশলাগুলি খুব ভালোভাবে মাংসের ভিতর ঢুকে যায়। তো এখন আমি একটি কড়াইতে সয়াবিন তেল খুব ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেট করা হাঁসের মাংসগুলি। তারপর মিডিয়াম আঁচে রেখে এগুলোকে খুব ভালো করে ভেজে নিব প্রায় চার পাঁচ মিনিট ধরে। তো প্রায় পাঁচ মিনিট ধরে আমি এগুলোকে ভেজে নিয়েছি। এখন চুলাটি অফ করে এগুলোকে একটি পাত্রে ট্রান্সফার করে নেব। এখন চুলাটি অন করে দিয়ে ওই একই তেলে দিয়ে দিব কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা। এখানে আমি চার থেকে পাঁচটি মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে কেটেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তেজপাতা, লবণ, হলুদ, জিরা গুঁড়া এবং মরিচ গুঁড়া খুবই সামান্য পরিমাণে, যেহেতু আমি ম্যারিনেটের সময় অলরেডি দিয়ে দিয়েছিলাম, তো এখানে খুবই সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিব এতে একটি বাটা মশলা, এর লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটি আমি ঘরেই তৈরি করেছি। এখন মিডিয়াম আঁচে এগুলোকে জাল করে নিব এবং খুব ভালোভাবে মিক্সড করে নিব যতক্ষণ না তেলটি উপরে ভেসে উঠছে। তো প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর দেখা যাবে যে এরকম তেল উপরে ভেসে উঠেছে এবং মশলাটি খুব সুন্দর করে ভুনা হয়ে এসেছে। তো এই ভুনাটার কালার অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আপনাদের বোঝার সুবিধার থেকে একটু কাছ থেকে দেখিয়ে দিই কেমন হয়েছে। তো এই কালারের উপর নির্ভর করেই কিন্তু আপনাদের হাঁস ভুনাটার কালার আসবে। তো এই জন্য আপনারা পেঁয়াজ আর মশলাগুলি খুব ভালো করে কষিয়ে নেবেন। তো এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব ওই ভেজে রাখা হাঁসের মাংসগুলি। তারপর এগুলোকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে।
তারপর চুলার আঁচটি হাই হিটে রেখে মশলাসহ এটিকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব প্রায় দু থেকে তিন মিনিটের জন্য, এবং কিছুক্ষণ পর পর এটিকে নেড়ে দিব যাতে তলায় দাগ লেগে না যায়। তো দুই তিন মিনিট ধরে হাঁসটিকে কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিব প্রায় হাফ কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। তারপর এটিকে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিক্সড করে নিতে হবে। এখন চুলার আঁচটি লোতে রেখে প্রায় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটি খুলে একটু দেখি কি অবস্থা। দেখবেন তেল উপরে উঠে এসেছে। তো এ পর্যায়ে আমরা এটিকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। এ পর্যায়ে আমরা আবারও দিয়ে দিব প্রায় হাফ কাপ পরিমাণ পানি। আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য। তো আবারও পাঁচ মিনিট পর ঢাকনাটি খুলে দেখি কী অবস্থা। তো এ পর্যায়েও তেলটি উপরে উঠে এসেছে এবং আমার রান্নাটিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে একটু কাছ থেকে দেখিয়ে দিই এটি কেমন হয়েছে। তো আমি একটু পেঁয়াজ বেশি দেওয়ার কারণে এটিতে এই যে গ্রেভিরও পরিমাণ অনেক বেশি হবে। আপনারা চাইলে চালের আটার রুটি অথবা ছিটা পিঠা অথবা ভাত কিংবা পোলাওয়ের সাথে অনায়াসেই খেতে পারবেন। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।